আচ্ছা, এই দেখো আমি যে নিম পাতা আর এই যে কাঁচা হলুদ কুচিয়ে নিয়েছি, এগুলোকে বাটবো। এই বাড়ির ছোটরা বড়রাও আছে অনেকে তিতা খেতে চায় না, কালো মেঘের পাতা তো জল খেতে চায় না, তাই এই নিম পাতা আর কাঁচা হলুদ বেটে ছোট ছোট বড়ি বানিয়ে শুকনো করব। কিভাবে বানাই তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই দেখো রেডি, এই যে নিম পাতা, ঠিক আছে? এই দেখো বাটা হয়ে গেছে। ঝাঁঝ তেতা ঝাঁঝ, আমি কিন্তু তিতা খাই। এই দেখো নরম নিম পাতা যে রেখেছি, এগুলোকে ভাজবো, ভেজে আমি খাবো। কিন্তু ওদের জন্য এই ছোট্ট ছোট্ট করে বড়ি বানিয়ে রাখবো। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? এইভাবে আমি সব দিয়ে নিচ্ছি। এইটার মধ্যে আমি দেখাবো কি রকম শুকনো হয়ে গেলে কীরকম দেখতে লাগে, ঠিক আছে? এই দেখো তোমাদেরকে আমি বলেছিলাম না শুকনো হলে দেখাবো। এই দেখো সকালে রোদ দিয়েছিলাম, আর এই বিকালবেলা কীরকম সব শুকনো হয়ে গেছে দেখো। এবার এগুলো তো মুখে নিয়ে জল খেলেই হয়ে যাবে। সব উঠে যাবে, দেখেছো?